যৌবন এমন এক ব্যাপার, এইটা যখন মানুষের তুঙ্গে থাকে তখন মানুষ কোনো বাধাই মানতে পারে না, যার কারণে মানুষ গুনায় লিপ্ত হয়ে যায়। আর যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কথা স্মরণ হয় তখন বাঁচতে পারে। কোরআনুল কারীমের মধ্যে এমন ভাবে এসেছে, ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হওয়ার জন্য দৌড় দিলেন, সামনের দিকে অগ্রসর হইলেন, ওদিকে পিছন দিক থেকে মহিলাগুলা, মহিলা ব্যক্তিটা যেটা অর্থাৎ জুলাইখা, পিছন দিক থেকে মহিলাটিও দৌড় দিল। এমনকি ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামার পেছন দিক দিয়ে সে ঝাপটা দিয়ে ধরে ফেললো এবং জামাটা সে ছেড়ে ফেললো। নাউজুবিল্লাহ পড়েন। পিছন দিক দিয়া ঝাপটা দিয়ে কি করলো? জামা ছিঁড়ে ফেলছে। ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। আর যখন তারা শেষ সীমানায় পৌঁছলো, মানে সাত দরজার বাহিরে গেল, এমত অবস্থায় সাত নাম্বার দরজাটা খোলার সাথে সাথে দেখলো সাইয়্যিদাহা লাদাল বাব, দরজার সামনে এই মহিলার স্বামী দাঁড়ানো। এখন কি অবস্থা হইব? দরজাটা খুইলা দেখে দরজার সামনে মহিলার খাতায় কলমে স্বামী যেটা, ওই স্বামী কি দাঁড়ানো। দেখেন মহিলাদের ছলনা কেমন হয়। তো যখন স্বামী বাহিরে দাঁড়ানো দেখার পরে এদিকে স্বামী তো কিছু হইলেও বুঝছে, যেহেতু এই মহিলার সাথে দীর্ঘদিন ধরে সংসার করতেছে, যদিও বিছানার সম্পর্ক নাই, তারপরে তো তার চলন বলন ভং ভাব ভঙ্গি এগুলা তো কিছু হইলেও সে বুঝতে পারে। তো সে এই দেশের বাদশা, বুঝে না? ভালোই বুঝে। স্ত্রীর প্রতি তার একটা সন্দেহ ছিল, কিন্তু তারপরও কোনো কোনো ক্ষেত্রে এমন হয় যে স্ত্রী যদি তার বেশি পছন্দের হয় তাহলে সন্দেহ টন্দেহ সমস্যা হয় না। অনেক ক্ষেত্রে এমন হয়, আপনারা জানেন কিনা জানি না, আমি জানি। এরকম অনেক ছেলেরা আছে, ছেলেরা বলে কি জানেন, বলে আমি যারে পছন্দ করি সে যদি এই দেশের সবচেয়ে বাজে মহিলাটাও হয় তারপরেও আমি তারই চাই। মানে আমি শব্দটার উপরে ব্যবহার করলাম না আর কি, সে আরো কঠিন শব্দ ব্যবহার করে আমাদের দেশের ছেলেরা। তাহলে কেমন পাগল হওয়া যায়? তো এই স্বামী জানে যে বেশি অভ্যাস ভালো না আমার ওয়াইফের, এরপরেও বিশ্ব সুন্দরী পাইছে, বুঝেন নাই, তার হাতের এক গ্লাস শরবত খাইলেও মনের সান্ত্বনা দিতে পারে।
এখন জিজ্ঞাসা করার আগেই, স্বামী কিছু জিজ্ঞাসা করার আগেই মহিলা নিজে থেকে জবাব দেওয়া শুরু করছে। আপনি আয় পড়ছেন, দেন কি সর্বনাশটা করছে আমার, এই যে এতদিন করে পালতেছেন লালতেছেন খাওয়াইতেছেন আমার ঘরে রাইখা, আর আমার ঘরে থাইকাই আমার আপনার আপনার স্ত্রী, আমি আমি বাদশার স্ত্রী, আর আমার সর্বনাশ করতে চাইছি। দেখি সত্য কথা না মিথ্যা কথা? সর্বনাশ কি ইউসুফ নবী করতে চাইছে না ও নিজে করতে চাইছে? নিজে করতে চাইছে, কিন্তু স্বামী আসার পরে স্বামীর কাছে ডাহা একটা মিথ্যা কথা বলে দিল। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটাও তুলে ধরছেন। আল্লাহ তাআলা বলছেন,
قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
স্ত্রী অর্থাৎ জুলাইখা তখন বলল যে যে বালক অথবা যে গোলাম, যেই লোক তার মালিকের স্ত্রীর সাথে, তার মনিবের স্ত্রীর সাথে এত বড় অপকর্ম করতে পারে, ইল্লা আইয়ুসজানা লি ইল্লা আইয়ুসজানা আও আযাবুন আলীম, তার জন্য হয়তো জেলখানা নয়তো কঠিন শাস্তি ছাড়া আর কি হতেই পারে। দেখেন রায়ও দেয়া দিতেছে। একে তো বলল যে আমি দোষী না, সে দোষী, আবার সাথে সাথে রায়ও দিয়ে দিতেছে যে এমন কর্ম করতে পারে তার জন্য জেলখানা অথবা এর চেয়ে কঠিন শাস্তি ছাড়া আর কি হইতে পারে। মানে বুঝাইলেন হয়তো জেলে দেন, নাইলে অন্য কোনো কঠিন শাস্তি দেন।